kasba tv, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
ব্রাহ্মণবাড়িয়া জেলার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কসবা উপজেলা ও পৌর বিএনপির ত্রিবার্ষিক সম্মেলন আগামী ৩০ নভেম্বর ২০২৪ বাস্তবায়ন করার লক্ষ্যে এক প্রস্তুতি সভা কসবা উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক কামাল উদ্দিন।
গত 2-3 দিন আগে আমরা উপজেলা বিএনপির যে প্রস্তুতি কমিটির যে আহ্বায়ক কমিটি আমরা বসছিলাম কিং অফ কসবাতে, তা আমরা ওই জায়গাতে অনেকগুলো সিদ্ধান্তই উপনীত হয়েছে যে আমরা সম্মেলনটা কিভাবে করব, কোথায় করব। আমরা দুইটা স্থান নির্ধারণ করেছি, একটা হচ্ছে আমাদের এই আড়াইবাড়ি মাদ্রাসা মাঠ, আর একটা হচ্ছে কুটি চৌমুহনী। তো যেহেতু আমাদের এখানে কসবা আখাউড়া আমাদের একজন নেতা আছে, ওনার সাথে আজকে আপনাদের সাথে বসার কারণ হচ্ছে যে পৌর সবাই যারা অবস্থান করছেন তাদেরও একটা প্রস্তাব থাকতে পারে। সবার প্রস্তাবটা নিয়ে আমাদের নেতার সাথে আমরা আলোচনা করব। আলোচনা করে ওনার যে দিক নির্দেশনা দিবেন, ওনার যেই স্থানটা নির্ধারণ করবেন, ওই জায়গাতে আমরা সম্মেলনটা প্রস্তুতি করব। আর আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমরা বিগত 2009 সালের পরে কসবা উপজেলা বিএনপি, পৌর বিএনপির কোনো সম্মেলন এইভাবে কোনো সম্মেলন হয় নাই। তো এর জন্য এই সম্মেলনটা যেহেতু আওয়ামী লীগ সরকার এই দেশ থেকে বিতাড়িত হয়েছে, বিতাড়িত হওয়ার পর এটি আমাদের প্রথম সম্মেলন। তো এই সম্মেলনটাকে আমরা একটা, যেহেতু বিগত দিনে আমাদেরকে রাজনীতি করতে দেওয়া হয় নাই, মাঠে সভা সমাবেশ করতে দেওয়া হয় নাই, আমাদেরকে পালিয়ে পালিয়ে সমাবেশগুলো করতে হয়েছে, মিছিলগুলো পুলিশকে বাধা উপেক্ষা করে করতে হয়েছে। এখন যেহেতু আমাদের কোনো বাধা নেই, আমরা এমন একটা সম্মেলন করতে চাই, যদি আপনারা সহযোগিতা করেন, যেমন ব্রাহ্মণবাড়িয়া জেলার মধ্যে ইতিহাস হয়ে থাকে যে হ্যাঁ, কসবা উপজেলা বিএনপি পৌর বিএনপি একটি সম্মেলন করেছে, এটা ইতিহাস হয়ে থাকবে। তা আমরা আপনাদের সার্বিক সহযোগিতা চাচ্ছি। আর ষড়যন্ত্র অতীত হয়েছে, এখনো হবে। পদ পদবি নিয়ে মানুষের, আমার বক্তব্য হচ্ছে পদ পদবি নিয়ে প্রতিযোগিতা থাকবে, কিন্তু প্রতিহিংসা যাতে না থাকে, এটা আমি সবার প্রতি আমার এটা অনুরোধ থাকবে। আর দল করার অধিকার সবাই রয়েছে, কিন্তু কেউ যদি মূল স্রোতের বাইরে গিয়ে রাজনীতি করে, এটা আমাদের কোনো কিছু করার নেই। মূল স্রোতের রাজনীতি করতে হলে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি যে নির্দেশনা দিবে তাদের পতাকা তুলে আসতে হবে। উপজেলা বিএনপি, পৌর বিএনপি যারা বর্তমানে নেতৃত্বে আছে তাদের নেতৃত্বে এসেই আপনার পলিটিক্স করতে হবে। কেউ যদি মনে করেন যে না, আমরা তাদেরকে মানি না, জেলা বিএনপিকে মানি না, তারেক রহমানকে মানি না, আমি মনে করি আপনারা মূল স্রোতের বাইরে আছেন। সুতরাং সবাইকে আহ্বান করব, আপনারা সবাই মূল স্রোতের ভিতরে এসে এই সম্মেলনকে সার্থক করার জন্য আপনারা আপনাদের পদ পদবীর জন্য আপনারা প্রতিযোগিতা করুন, প্রতিযোগিতা করে আপনারা আসেন, আমাদের কোনো এই পর্যায়ে আমাদের কোনো বাধা নেই। তাই সবাইকে বলবো, আগামী দিনে আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, ঐক্যবদ্ধ আছি, ভবিষ্যতে ইনশাআল্লাহ ঐক্যবদ্ধ আমরা থাকে উনাকে আগামী দিনে কিভাবে এই সম্মেলনের মাধ্যমে নতুন নেতৃত্বের মাধ্যমে আমরা একটা সুন্দর উপজেলা বিএনপি, পৌর বিএনপি উপহার দিতে পারবো, সবাই এই সহযোগিতার আহ্বান জানিয়ে আপনারা সহযোগিতা করবেন সে আশা ব্যক্ত করে এবং সবাইকে আজকে যারা এই প্রস্তুতি সভায় অংশগ্রহণ করেছেন সবাইকে আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।